বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি চলে আসছি মুস্কান মম সৌদি আরব থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এটা আমার ট্রাভেল ব্লগ, সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো এই তো দেখছেন যে রাত্রেবেলায় বের হয়ে গেছি। আসলে আমরা ওই দিন মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, এশার নামাজ পড়ে মুস্কান ঘুমিয়ে গেছিলো, তো আমিও ঘুমিয়ে পড়েছি, রিয়াদের বাবাও ঘুমিয়ে গেছিলো। আর মুস্কান দুইটার রাত দুইটার দিকে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো মুস্কান বলে বাইরে যাবে, তো রিয়াদের বাবা বলে চলো এখন বাইরেই যাই, যেহেতু মেয়ে কান্না করছে থামছিল না। তো বের হয়ে দেখেন আমরা কোথায় চলে আসছি জানেন? আমরা সে আভা থেকে জিজান শহরে চলে আসছি, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা দূরত্ব। মানে বের হয়েছিলাম এমনি বাইরে আশেপাশে থাকবো। তো অনেকদিন হলো আমি বলতাম যে সাগর পাড়ে যাব, তো এখন তো এদিকে গরম আর মানে আসার ইচ্ছা নাই। তারপর রিয়াদের বাবা বললো যে চলো চলে যাই, যেহেতু মুস্কান কান্নাকাটি করছে আর সকাল টাইম এত গরম লাগবে না। তো এই যে দেখেন এখন কিন্তু সকাল হয়ে গেছে, আমরা তিনটার দিকে বের হয়েছিলাম, এখন প্রায় সকাল। আর রিয়াদকে নিয়ে আসতে চেয়েছিলাম, রিয়াদ আসবে না, রিয়াদ ঘুমিয়েছিল, বলছিল আমি যাব না, ওর সকালে স্কুলও ছিল। তো নানু ভাই যেহেতু ওকে মানে স্কুলে নিয়ে যায়, আমাদের কোনো টেনশন ছিল না। তো এই তো চলে আসছি কোথায়। আর দেশের বাইরে না তিন ঘন্টা দূরত্ব, এটা এটা কিন্তু কোনো ব্যাপার না, যারা দেশের বাইরে আছে তারা জানে। তো এখানে আবার আমাদের আঙ্কেল আছে, রিয়াদের বাবার আঙ্কেল, তো তারাও আসছিল, তাদেরকে বলা হয়েছিল যে আমরা আসছি। আর এই যে দেখেন ঘাসে কিভাবে পানি দেওয়া হচ্ছে সকাল টাইমে। তো সৌদি আরবে কিন্তু গাছের অনেক যত্ন নেয় আলহামদুলিল্লাহ। ওরা এখন গাছ লাগাতে মানে গাছ লাগানোর জন্য প্রতিযোগিতা চলছে সৌদি আরবে। আর বাংলাদেশে গাছ কেটে ফেলা হচ্ছে, খুবই দুঃখজনক। এই জন্যে আসলে প্রকৃতির অবস্থা অনেক খারাপ, দেশে গরম বা বৃষ্টি হচ্ছে না, এই কারণে সবাই বেশি বেশি গাছ লাগানোর চেষ্টা করেন। আসলে আল্লাহ সৃষ্টিকর্তা তো বলেছে যে আমাদের জীবনে যা কিছু ঘটে সবই আমাদের হাতের কামাই, আমাদের জন্যই আজকে আমাদের এই অবস্থা। এই যে দেখেন প্রকৃতির সৌন্দর্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, যেটা এই সৌন্দর্য আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখেন মুস্কান মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন, আমার মেয়েকে দেখলে সবাই মাশাআল্লাহ বলবেন, ছোট বাচ্চা দেখলে মাশাআল্লাহ বলতে হয়। তো মুস্কান এখানে মানে ভয় পাচ্ছিল, আর ওই যে ওর হাতের চশমা ও কিন্তু ফেলে দিয়েছিল।
একটু পরে ও ফেলে দেবে, দিয়ে আবার কান্নাও করেছে অনেক। তো এই তো আমরা এখানে ছিলাম বেশ কিছুক্ষণ, আর আস্তে আস্তে মনে হচ্ছিলো কি গরম <laughs> বাড়ছিল। তো আমি রিয়াদের বাবা বলছিলাম যে চলো চলে যাই, গরম একদম সহ্য করতে পারি না। আমার বেশি টেনশন হয় মুস্কানকে নিয়ে, ও একটু গরমেরই পেলেই মানে বমি করে ফেলে। আমি জানি না আপনি আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন কিনা, যদি দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন, আর যদি কিছু বলা থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলে যাবেন। তো এই তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, ভালো লাগছিল। এই সময় কিন্তু এতটা গরমও ছিল না, আর এদিকে কিন্তু অনেক গরম পড়ে। তো আস্তে আস্তে রোদ মানে রোদের তাপ বাড়ছিল আর আমার ভয় করছিল। আর এই যে দেখেন মানে সব জায়গায় আসলে মানে পানি দেওয়া হচ্ছিল, ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দর। তো এখানে দেখলাম অনেক গাছ লাগিয়েছে, তো গাছগুলো বড় হলে তখন এখানেও ভালো লাগবে, আরও ভালো লাগবে। তো এই তো এখানে আমি পুরো ভিজে গেছিলাম, আভাতে তো পানি দেখলেই ভয় করে, আর এখানে মানে পানি ভালো লাগছিল যেহেতু গরম। আর মুস্কানের কথা কি বলবো, ও তো ছোটো মানুষ, ও যাবেই না, ও এখান থেকে যাবে না। তো ওর জন্য আমার কষ্ট হয়ে গেছিলো, অনেকক্ষণ থাকা লাগছে, কান্নাকাটি করছিল। গাড়িতে দুইবার নিয়ে গেছে, আবার নিয়ে আসতে হয়েছে, ওইখানে থাকবে। তো পরে কি হয়, যখন গরম অতিরিক্ত তাপ মানে বেড়ে যায় তখন সে নিজে বলে থাকবে না। তো মানে এখানে এসে ফিল করছিলাম যে এখানে থার্টি এইট ডিগ্রি চলছিল, আটত্রিশ ডিগ্রি। তো বাংলাদেশে তেতাল্লিশ নাকি চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছে তাপমাত্রা। তো মানে ওইটাই ভাবছিলাম যে কত কষ্টে আছে দেশের মানুষ। তো এখানে আমার অবস্থা একদম খারাপ, আমার মুস্কানের উপরে রাগ হয়ে গেছিলো শেষমেশে। তো ওই যে দেখেন দ্বীপের মতো দেখা যায় সাগরে, আর এখানে না সাগরের কোনো ঢেউ ছিল না, ভালো লাগছিল। আর মাছ ছিল, প্রচুর মাছ দেখা যাচ্ছিল সাইডে সাইডে। তো আমি মানে মুস্কানের বাবাকে বলছিলাম যে ও কান্না করে করুক, চলো চলে যাই। দেখেন পার্কের অবস্থা দেখলে বুঝবেন একজন মানুষও নাই, এত গরমে মানুষ কিভাবে থাকবে, অথচ আমাদের আভাতে কিন্তু পার্কে অল টাইম মানুষ থাকে। তো মুস্কান এখানে থাকবে, আর ওর চেহারা ওই আমরা সব মিলে হয়তো এক ঘন্টার মতো ছিলাম, তো মুস্কানের মুখে র্যাশ উঠে গেছিলো। আসলে গরমে কখনোই ভালো থাকা যায় না, ঠান্ডাই ভালো। আর এদিকে আসলে মনে হয় যে না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কত ভালো রেখেছেন। আমরা সৌদি আরব মরুর দেশে এমন একটা জায়গায় থাকি যেখানে গরম পড়ে না। আর এই যে দেখেন মাছ কি সুন্দর, তো অনেক মাছ দেখেছি। আমি রিয়াদের বাবা বলছিলাম যে চলো মাছ মাছ মারি, মাছ ধরি, মানে হাসছিলাম আমি। তো এই যে দেখেন মুস্কানের অবস্থা, ওকে নিয়ে বিপদে পড়ে গেছি, ও যাবেই না যাবেই না, আর ওর অবস্থা, ওরও অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছিলো।
তো আজকে আমার এই ভিডিওটা ট্রাভেল ব্লগ বলতে পারেন। যদি খারাপ লাগে অবশ্যই ইগনোর করবেন, ভালো লাগলে চ্যানেলের সাথেই থেকে যাবেন। তো এই যে দেখেন, আমি আসলে ক্যামেরা বোঝা যাচ্ছিল না, মুস্কানের এই সময় মুখে পুরো মানে ঘামাচির মতো র্যাশ উঠে গেছে গরমে। তার একটু পরে আমরা চলে গেছি, আর একটু পরে না ও নিজে থেকে গেছে যখন দেখছে অবস্থা খারাপ। তো এর ভিতরে রিয়াদের বাবা আবার আমাদের রেখে পানি মানে ঠান্ডা পানি জুস এগুলো আনতে গেছিলো। যে এই সময় এই সময় কেউ ছিল না, আর আমার এত খারাপ লাগছিলো এই সময়, মুস্কানের উপর আমি রাগ হয়ে গেছিলাম। তো বাচ্চা মানুষ তো ওরা তো এত বোঝে না। আর বাতাস ছিল, বাতাস ছিল কিন্তু বাতাসও ছিল একদম গরম, মনে হচ্ছিলো আগুনের ওপর থেকে মানে গরমের তাপ আসছে, এইরকম অবস্থা। তো তখন ভাবছিলাম দেশের মানুষ না জানি কত কষ্টে আছে, খাস করে বাচ্চারা। আমার না খুব খারাপ লাগে, আমি ইদানিং খবর দেখি আমার সত্যি অনেক খারাপ লাগে। বাংলাদেশে এমন আর কখনো হয়েছে কিনা জানি না। বৃষ্টি তো হয়, বৃষ্টি উঠে গেছে। আমাদের আবহাতে তো প্রতিদিন বৃষ্টি হয়, আলহামদুলিল্লাহ আবহাতে এখন ঠান্ডা। আর এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো কী ফুল নাম আমি ভুলে গেছি, কিন্তু এত সেন্ট। আমি এই ফুলগুলো মানে এই টাইপেরই মুস্কানকে হেয়ার ব্যান্ড নিয়ে দিয়েছি এবার ঈদে। আর আমি মানে কিছুক্ষণ আগেও রিয়াদকে অনেক মিস করছিলাম, তারপরে দেখলাম না রিয়াদ আসেনি, ভালো হয়েছে, ও ও গরম সহ্য করতে পারে না। আর এই তো আমি বারবার এই ফুল কাছেই আসছিলাম, কারণ এটার আশেপাশে এত সেন্ট, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। তো এই তো দেখেন আমি আমার মুস্কান আবার আমাকে উঠিয়েছে এখানে, অনেকে আমাকে মানে এভাবে দোলনা দিবে, ও বলে দোলনা দি মাম্মি দোলনা দি। তো ওর কথা আমি বুঝি আসলে। তো আমার ছেলেমেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়ার ভালোবাসা রইলো। আর বাংলাদেশের মানুষের জন্য আমি সবসময় এখন নামাজ পড়ি আর শুধু দোয়া করি যে আল্লাহ একটু বৃষ্টি দাও, আসলে দরকার। জানি না কেন এমন হচ্ছে। সবাই বেশি বেশি নামাজ পড়বেন আর পানি খাবেন, সবাই পানি খাবেন, বাচ্চাদের বেশি বেশি পানি খাওয়াবেন। দেশের এই অবস্থা আসলে খুবই ভয়ানক পর্যায়ে চলে গেছে। তো আমরা এখান থেকে এরপরে চলে গেছি, ওই যে আঙ্কেল আঙ্কেল আমরা চলে যেতাম মা ভাই, তো আঙ্কেল জোর করে বাসায় নিয়ে গেছে। আঙ্কেলরা রান্না করেছিল, আর আঙ্কেলরা কিন্তু ব্যাচেলার। তো তো মুস্কানকে আমি দুধ বানিয়ে দিয়েছি, আর ও হচ্ছে চকলেট নিয়েছে, শুধু শুধু চকলেট খাবে না, এমনিতেই নিয়েছে। তো এখানে মুরগি ভুনা করেছিল, তারপরে ডাল ছিল, ভর্তা আরও সবজি ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করে তো এখন আমরা চলে যাব আভাতে, আভার উদ্দেশ্যে। আর আমার শুধু মনে হচ্ছিলো আমি এখান থেকে কখন যাব।
আর এই যে দেখেন গাড়িতে কি পরিমাণ ধুলাবালি, এদিকে না ধুলাবালি প্রচুর। আসলে আমাদের আবহাতে কোনো মরুভূমি নাই তো ধুলাবালি, আমরা জানালা খোলা রাখি, কোনো ধুলাবালি দেখি না। তো রিয়াদের বাবা বলছিল যে আবহাতে যেয়ে গাড়ি মানে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, এদিকে অনেক ধুলাবালি আসলে আর গরম। তো দেখার সৌন্দর্য মাশাআল্লাহ। এই যে সাগরের পাশ ঘেঁষে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি আবহার উদ্দেশ্যে। তো এখান থেকে প্রায় তিন ঘন্টার রাস্তা। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখায়, বাট গরম, বের হলে বোঝা যাবে যে কি গরম। তো গাড়ির ভিতরে কোনো গরম নাই, আর আমি আরামে ঠান্ডা ঠান্ডায় যাচ্ছি, যেহেতু গাড়িতে এসি থাকে। তো এই তো এখন চলে যাচ্ছি আমরা। আর মুস্কান এই সময় ঘুমিয়ে পড়েছিল। তো এই যে এখানে দেখেন, এখানে গাড়ি স্লো করতে হয়েছে। তো এটা একটা মাদ্রাসা, আসলে স্কুল কলেজ মিলিয়ে মনে হয়, কারণ ছোট বাচ্চাও দেখলাম, তো সব মানে ছুটি হচ্ছিল। এখন তো প্রায় বারোটা, দুপুর বারোটা। তো সবাই না হাতে হাতে বই নিয়ে যাচ্ছে। তো আমি রিয়াদের বাবাকে বলছিলাম যে বই হাতে কেন? তো রিয়াদের বাবা বলছে আমিও জানি না। তো এ তো এটা মনে হয় কলেজ, কলেজ স্কুল একসাথে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে সৌন্দর্য দেখেন, রাস্তার সৌন্দর্যগুলো কিন্তু অনেক সুন্দর। নবীর দেশ, বরকতময় দেশ, খুবই সুন্দর। তো আমরা এখন চলে যাব আমাদের আভাতে, আমরা কাছাকাছি চলে আসছি। আর এই যে মুস্কান দুষ্টামি করে ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে দেখেন এগুলো কিন্তু আম বাগান। হ্যাঁ, জিজানে কিন্তু জিজানকে কিন্তু আমের শহর বলা হয়। এখানে একটা আম পাওয়া যায়, ইন্ডিয়ান আম সম্ভবত, খুবই মিষ্টি, খুবই সুন্দর গ্রান, একদম বাংলাদেশের আমের মতো লাগে। আমি একদিন আসবো। এখানে প্রচুর বিশাল বড় আম বাগান, সৌদি আরবে আম বাগান ভাবা যায়। আমি তো এর আগে দেখেছি, এখানে আম ছিঁড়েও খেয়েছি, তো অনেক ভালো লাগে। আর আমি তো রাজশাহীর মেয়ে, তো রিয়াদের বাবা বলে যে এই তো দেখো রাজশাহী চলে আসছি। তো এখনই তো আঁকা বাঁকা পথ গিয়ে আমরা এই তো পাহাড়ি রাস্তা, আমরা এখন উপরের দিকে যাচ্ছি। এই রাস্তা আমি অসংখ্যবার দেখিয়েছি, আমাদেরকে এদিক হয়ে নিচে যেতে হয়। আর আভা তো উঁচা শহর, তো আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি। তো এই তো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। আর হচ্ছে ওয়েদারও কিন্তু মানে তাপমাত্রা কমতে মানে কমছে আর কি, যত উপরে যাব তত ঠান্ডা। আমাদের আভা শহর অনেক ঠান্ডা শহর আলহামদুলিল্লাহ। আর ওই যে রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। আর এই তো চলে আসছি আভাতে, আমার হচ্ছে শান্তির জায়গা। আমি যেখানে থাকি না কেন আমি তো বলি আমার আভাতে আসলে শান্তি লাগে। আর এখন তো সত্যি শান্তি, অনেক ঠান্ডা আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি পানি খাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।